উঠে দিই, তাহলে মনে হয় বোন প্রতি সবসময় আমাকে দিতে পারবে। আর যদি মনে করেন আমরা এটা যদি না করি, তাহলে ওই ফুলের যে ইটা ওইটা বোনে করতে দিবে, ঠিক আছে? মানে আমাদের যে দিতেছে ওই জিনিসটা যেন বোনে আবার অন্য দিক দিয়ে পায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা আমার বিনীত অনুরোধ থাকবে সকল ভাই ও বোনদের প্রতি আমার, ঠিক আছে? আমরা এখানে সবাই আসছি, ফেসবুক হয়তো মনে করেন আসছি, কিন্তু মানে সবাই আমরা বড় হওয়ার জন্য, ঠিক আছে, একটা কিছু করার জন্য।
হুম, কেউ বোঝে না।
তবে আপনারা সবাই সাপোর্ট করবেন বোনকে, বোন আপনাকে সাপোর্ট করবে। আপনার কথা বলেন, আমি নিউটে যাচ্ছি।
আচ্ছা, বাসার সদাগার, এদের কোনো কমেন্ট পাচ্ছি না, এরা অনেক আগে থেকে আসছে, বুঝছেন ভাইয়া? রিপন বড়ুয়াকে আমি ফলো করে দিলাম, রিপন বড়ুয়াকে আমি ফলো করে দিলাম। আচ্ছা, আমি রিপন বড়ুয়াকে 10টা ফুল দিয়ে দেবো, রিপন বড়ুয়াকে 10টা ফুল দিয়ে দেবো। দেখছেন ওয়াচিং 2 ঘন্টা লাইভ হচ্ছে না, ওয়াচিং কম একদম শেষ। নিঃস্বার্থ ভালোবাসা এখন আছে, thank you. নিঃস্বার্থ ভালোবাসা লাভ, এই যে দিয়ে দিলাম। দেখেন রিপন বড়ুয়া যতক্ষণ ছিল, এই যে ডান ডান 10টা ডান রিপন বড়ুয়া।
রিপন বড়ুয়ার সাথে আমি ভাই আপনার সাথে আমি যুক্ত হয়েছি। সবাই একটু কমান করুন বেশি বেশি, যাতে আমার বোনের যে জিনিসটা দিতেছে বোনের যেন অন্য দিক দিয়ে চলে আসে, ঠিক আছে? আমরা আমাদের লস চাই না, বোনের লসও আমরা যদি না করে আর কি। এই যে আর একটা ভাই আছে Abul আবুল বাসার ভাই, হ্যাঁ আবুল বাসার ভাই, উনি অনেকক্ষণ ধরে কমান করতেছে দেখছি, একটু দেখেন কতক্ষণ ধরে কমান করতে আপনার মধ্যে আসবে।
কেমন আছো কই তুমি? Thank you so much Ripon Raju, জানো রবিনের কুকিং হাউস আপু চলে গেলাম। আবুল বাশার ভাইয়ের কমেন্ট আমি পাচ্ছি না, আমার এখানে ফিল্টার হয়ে গেছে।
উপরে গেছে, উপরে গেছে আবুল বাসার ভাই, আপনার ফিল্ড আপনি, হ্যাঁ ঠিক আছে।
সাইদুল ভাই আপনাকে পিন দিয়েছি।
আবু চলে গেলাম না, চলে যান না রাবিনা কুকিং, রাবিনা আপনাকে পিনে রাখছে, আপনাকে পিনে রাখছে রাবিনা, আপনাকে পিনে রাখছে। চলে যাবেন কেন বোন? কলেজের বোন চলে যাবেন কেন?
রুবিনা আপু 38 মিনিট আগে আসছে। রুবিনা আপু 38 মিনিট আগে এসে এত রাগ করা যাবে না, চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, রাগ করেন না, কলেজে বোন রাগ করবেন কেন? কিন্তু আমরা সবাই আমরা ভাই বোন, ফেসবুক মানে সবাই একসাথে, আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারবো না। আমরা চাই সবাই, হ্যাঁ খারাপ ব্যবহার করলে এখানে সমস্যা আছে, আর আমরা সবার সাথে মিলেমিশে আগায় যেতে চাই।
হ্যাঁ
আমি কিন্তু নতুন, একবারে একবারে নতুন, আমি জিরো, এই ফেসবুকে আমি জিরো।
আচ্ছা, রুবিনা আপুকে ফুল দেওয়া যাচ্ছে না কেন? রুবিনা, রুবিনা লাইফ স্টাইল, আপনি আর দুই দিন দেখবো, এরপর যদি আপনি আমার পরিবারে কন্টিনিউ হন আপনাকে আমি ফলো করে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ গতকাল থেকে সমস্যা রয়েছে। কোনো সমস্যা নেই মোস্তাফিজ, তুমি আমার কলেজের ভাই, কিছু কিছু কলেজের ভাই থাকে।
হ্যাঁ
আমার কমেন্ট পাচ্ছেন? হ্যাঁ পাচ্ছি পাচ্ছি। ও মায়ের তো কোনো ফুলই দেওয়া যাচ্ছে না। এই যে রুবিনারে কোনো ফুলই দেওয়া যাচ্ছে না। এই যে রুবিনা দেখেন, রুবিনা দেখেন,
রুবেলের সেটিং নাই মনে হয়, সেটিং নাই, সেটিং নাই, হ্যাঁ
এই যে দেখেন কোনো স্টার চিহ্নই ওঠে না, ফুলের কোনো চিহ্ন উঠছে না, ফুলের কোনো চিহ্ন উঠছে না, ফুলের কোনো চিহ্ন উঠছে না।
সেটিং নাই মনে হয়, সেটিং নাই। না দেওয়া গেলে আপনার দিবেন করতে।
আপু আমি গ্রুপ শেয়ার করেছি, দেখা যায় কি? দেখবো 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 দেখবো। বিকারণ রাজা দিদি লাইভ মানে ভালোবাসার লাইভ একদম। এই যে বিকারণ রাজা যতক্ষণ থাকবো ততক্ষণ থাকবে, ব্যস্ত থাকলে সেটা আলাদা। এমডি রুবেল বলছে অনেক ভালোবাসা। আমি কোথায় আপু? রিমেন রাজ আছেন ভাইয়া, একটু ধৈর্য ধরতে হবে। আপু আপনার লাইভে সকলকে ব্যাক করে দিতে বলে দিবে।
বিক্রম দাস আপনার সাথে রাখছে, আমি আপনার সাথে যুক্ত হইতেছি, তিন দিছে।
চলে তো হেরে গেলেন।
হ্যাঁ
হ্যাঁ ও মা পড়ে গেছে, আমাকে ভুলে গেছে আপনি না শান্তিতে লাভ you sister, তোমাকে বলবো কেন, তুমি আমার টপ ফ্যান। আপু আমি সেট বক্স পাইনি। রুবিনা আপু কেন সেট আপ পাওনি? এখনো সেট আপ পাওনি? কলমি ফুলের ভালোবাসা রাফিনা, thank you so much. অন্যান্য লাইফে 1 ঘন্টা 1.5 ঘন্টা করে অপেক্ষা করা হয়, সহজে কিন্তু ভালোবাসা পাওয়া যায় না একদম। জয়নাল ভাই তুমি না কলেজের ভাই, একদম ঠিক বলছো। অসাধারণ আপু ভালোবাসা অবিরাম, thank you so much. আর আমি 1 ঘন্টায় একটি ফুল পাইলাম, এটাই মানবতা। আচ্ছা দিন ইসলাম নাকি 1 ঘন্টা একটা ফুল পাইছে, আপনাদের দেখাই, মানে কিচ্ছু বলার নাই। 1 ঘন্টা আসছে, আমি বলছি প্রথম থেকে আসবেন, এরা কেউ আসবে না। দেখেন এর নাকি আমি একটা ফুল দিছি, কি কমুকন, এর আমি একটা ফুল দিছি। দেখেন এই যে দিন ইসলাম, এই যে দিন ইসলাম দেখেন, মানে এখন কি করবো, এটাই মানবতা বললে তাই, তাইলে আমি দেখাই তারে। বলছে, সে বলছে 1 ঘন্টা আগে আইছি একটা ফুল দিলে। এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আমি ফুল তারে দিলাম, তারপর নাকি একটা মানবতা। বলেন আপনারা, আপনার আরো লাগবে? তাহলে দিয়ে দিই। কত লাগবে কন, কত লাগবে, কত ফুল লাগবে কন, আরো লাগবে, কত ফুল লাগবে, লাগবে কত কন, ফুল দেখাবো কত আছে, ফুল দেখাবো কত আছে। দিন ইসলাম উল্টা পাল্টা কমেন্টের জন্য আমার লাইভ না। ভালোবাসি এর মানে এই নয় যে আপনি উল্টা বলবেন। 1 ঘন্টায় বলে সে একটা ফুল পাইছে। এখন আপনারা কি বলবেন বলেন? লাইভই ছাড়ি, লাইভ করা ছাড়িয়ে দিমু। এই যে দেখেন দিন ইসলাম বলছে 1 ঘন্টায় নাকি একটা ফুল পাইছে। 1 ঘন্টা একটি ফুল পাইলে এটাই মানবতা।
দেখেন আমাকে দেখা যায় আপু, রিমেন রাজ আপনাকে দেখা যাচ্ছে, কলেজের ভাই থাকতে হবে, একটু থাকতে হবে। বিকেন রোজা না, সানজিদা আপুকে দিই নাই। আচ্ছা ফারজান আক্তার পপি আপু চলে গেছে। আচ্ছা বিকেন রাজাকে আমি ফলো করে দিলাম, বিকেন রোজা ফলো ডান, এখন ফুল দিয়ে দিই। বিকেন রোজা ফলো ডান, বিকেন রোজা ফলো ডান, এখন পিন দিয়ে দিই। ওমা আমার ভাই মনে হয় ব্লক খাইছে। বিকেন রাজাকে ফুল দিয়ে দিচ্ছি, বিকেন রাজাকে ফুল দিয়ে দিচ্ছি। 1 2 3 4, আর একটা দিয়ে দিই। বিকেন রাজা ডান ডান। আপু আমি কি ফিল্টার না? তুমি ফিল্টার না, সবাইরে দিয়ে দেবো, সবাইকে দেবো। রাফান, রাফান আছে পাশে আছে, thank you so much. বিকেন রাজা আমি ব্লক খেয়েছি দিদি গো, জানি জানি জানি। মনে রাখবেন দিদি প্রতি লাইভে আসে রাত 10টায়, নোটিফিকেশন পাওয়া মাত্র চলে আসবেন। এই যে দেখেন, এই এই যে আরেকজন বলছে, দেখেন আর কমেন্টটা দেখেন, আরেকজনকে পিন রাখছি, দেখেন তার কমেন্টটা। রিপন বড়ুয়া বলছে মনে রাখবেন দিদি প্রতিদিন লাইভে আসে রাত 10টা, নোটিফিকেশন পাওয়া মাত্র চলে আসবেন। সেটা কেউ করবে না, সেটা আর করবে না। ফুল পাওয়ার পরে, আচ্ছা ফুল কি বলছে? আর আপু দিন ইসলাম ভুল দেখছে, সে আপনার বড় ফ্যান। হ্যাঁ আমি জানি তো দিন ইসলাম দেখছে, কিন্তু কি করবো, এটা যদি কমেন্টে বলে সে আমাকে মেসেজ দিতে পারে, আপু আমি অনেকক্ষণ লাইভে ছিলাম, আপনি আমাকে কম ফুল দিয়েছেন মনে হয় বলে দিয়েছেন, সে কিন্তু আমাকে মেসেজ দিতে পারতো, পারতো না বলেন? আমি তো সবার মেসেজে রিপ্লাই করার চেষ্টা করি যদি ব্যস্ত না থাকে। ভাই কষ্ট আমাকেও হয়, আপনাকেও যেমন হয় আমারও কষ্ট হয়। জানেন আমার পা না ভাঙ্গা, মানে ব্যথা, অনেকদিন থেকে ব্যথা যায় না, মানে ভাঙ্গা পড়ে গেছিলাম, ভাঙ্গে গেছে। এই পাটা নিয়ে না এতক্ষণ বইসে থাকি না, অনেক কষ্ট হয়। এরপর সেদিন ডাক্তার দেখাইছি, ডাক্তার তো বইসে থাকি এরকমের বল শুনলে আমার আস্ত রাখবে না, এরকমের আস্ত রাখবে না। কাকু হিংসা করে পা হিংসা করে সফলতা আসবে না। Thank you. ফুল নিয়ে যাবেন না। হ্যাঁ আজাদ ভাই কোথায়, আপনি চলে গেলেন কারণ আজাদ ভাই মনে পড়ে গেছে। আজাদ ভাই, সুস্মিতা রায় চলে এসেছে, দিদি আমি শেয়ার করে চলে আসলাম। Susmita Roy thank you so much. Susmita এই যে আচ্ছা আমি সানজিদাকে দেবো, সানজিদাকে, সানজিদাকে, আমি সানজিদাকে দিয়েছি, দেখেন আপনারা একটু ওয়েট করবেন, সানজিদারে দেখাবো খালি, আমি কিন্তু দেখি নাই তাকে এখনো। উমা সানজিদা, সানজিদা তো প্রথম থেকে ছিল। সানজিদা তুমি 4 মিনিট আগে লাইভ করো, আমি তো মনে করছি তুমি 200 ঘন্টা আগে শেয়ার করছো। শেয়ার ব্লক খাইছি, ভালো লাগে না আর। এই দেখতে শেয়ার ব্লক, আর সানজিদা প্রথম থেকে ছিল, প্রথম থেকে। দেখেন সানজিদাকে আমি ফলো দিলাম, ফলো দিলাম, এখন সানজিদারে ফুল দেব। সানজিদা প্রথম থেকে ছিল। ফলো দিয়ে দিচ্ছে, আমার টপ ফ্যান। আচ্ছা গুড নাইট, এটা কি গুড নাইট নাকি? ও সরি, শুভ সন্ধ্যা। দেখেন আপনারা, শুভ সন্ধ্যা। নিঃস্বার্থ ভালোবাসাকে ফুল দিচ্ছে, এখনো যায় নাই। এই দেখছেন সবাই কাছে ফুলে ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা দেয় নাই, সবার আগে ফুল দিচ্ছে এখন। এই দেখেন দিয়ে দিলাম 10টা। যতক্ষণ না যাইবে সরামো না, যতক্ষণ না যাইবে সরামো না। এই দেখছেন ফুল কারে কায়। বিজ্ঞান রাজা বলছে এই তো জীবন, thank you. আমাকে দেখা যাচ্ছে আপু, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, সবাইকেই দেখা যাচ্ছে। আচ্ছা সবাই একটু যাই, সবাই সানজিদের পরিবার যাই। মিষ্টি দিদি মিষ্টি আছে, রিপন বড়ুয়া লাভ you কলেজার ভাই। আচ্ছা ফয়সাল মাতুব্বরকে তো দিয়েছি আপু, thank you Faisal ভাই, অনেক অনেক ভালোবাসা রইলো। আচ্ছা মাশাআল্লাহ আতিক বিন ভাই অসংখ্য অসংখ্য ভালোবাসা, লাইভে যুক্ত হয়েছেন কিন্তু অনেক পরে আসেন, ট্যাপ ট্যাপ করে সবাই গো। নিউ বাংলা ওয়াস মিডিয়া ফয়সাল ভাই, ফয়সাল মাতুব্বরকে পিন দিই নাই আমি, আমি আছি এখনো যাইনি, কিন্তু জানি তুমি যাবা না। আপু 5টা 10টা ফুল নিয়ে আপনার ক্ষতি করব না, লাইভে যুক্ত হতে পারি এতেই খুশি, লাভ you কলিজার ভাই। ফয়সাল ভাইকে ফুল দিয়েছে সম্রাট ভাই, খাদিজা প্রতিদিন, thank you so much, অনেক অনেক ভালোবাসা রইল ফয়সাল ভাই সম্রাট ভাইয়ের জন্য। আচ্ছা সম্রাট ভাই আপনাদেরকে আজ আতিক ভাই আমার পরিবার প্রতিনিয়ত আসে, আমি আতিক ভাইকে ফলো দিয়ে দিলাম, কিন্তু কখনো ঠিক সময় আসে না। আতিক ভাই লাইভটা শেয়ার করে নাই, মনে হয় শেয়ার ব্লকে আছে। আতিক ভাই তো শেয়ার করে, কিন্তু এরা প্রতিদিন ব্লকে থাকে কে? ফয়সাল মতব্বর, ফয়সাল মতব্বরকে পিন দিনে একটু ধৈর্য ধরেন ভাইয়া, ফয়সাল মতব্বর একটু ধৈর্য ধরেন, আতিক ভাইকে একটু দিয়ে নেই।
সবাই আমার লাইক কমেন্ট পোস্টে থাকবেন, সবাই পোস্টে থাকবেন, পিন পোস্টে থাকবেন। আপু বরিশালের অনেক বরিশাল আপু, বরিশাল অনেক গুড নিউজ কেউ তো দেওয়া হয়নি, গুড নিউজ কেউ তো দেওয়া হয়নি, গুড নিউজ কেউ তো দেওয়া হয়নি। কে যেন আমাকে একটা ফুল দিয়েছেন, thank you so much. Atik ভাই ডান, আতিক ভাই ডান, আতিক ভাই ডান, আতিক ভাই ডান। আচ্ছা দিদি লাইভে আসলে জানি মনটা খারাপ থাকলে ভালো হয়ে যায়, সমস্যা কি? অসংখ্য ধন্যবাদ লাভ you brother. আর গোপনে গিফট করা অনেক আনন্দের, কেউ বোঝে না। আচ্ছা রাফি রানা, রাফি রানা, রাফি রানা, রাফি রানা, খাওয়া দাওয়া করছেন কই? খাওয়া দাওয়ার সময় তো পেলাম না। আচ্ছা সবাই একটু মোশাররফ ভাই পরিবার যান, মোশাররফ ভাইকে আবার একবার বন্ধু একটু বসাই দিলাম। আচ্ছা আমি ফয়সাল ভাইকে বসাই নাই, দেখি তো ফয়সাল ভাই। ফয়সাল ভাই আপনাকে আমি বসাইছি, ফুলও দিছি। ফয়সাল ভাই, এই যে ফয়সাল মাতব্বর, আমি তো কই ফয়সাল মাতব্বরকে তো আমি বসাইছি। আইডি, ওই আইডিটা কমেন্ট করতে ভালো লাগে না আপু, এই আইডিতে কমেন্ট করতে ভালো লাগে না, আমি না আপু। তাই এই যে ফয়সাল মাতব্বর, আপনাকে এই যে ফুল দিচ্ছি কতগুলো দেখেন, আপনাকে ফুল দিয়েছি, কিন্তু আপনাকে ওই যে পরপর পাঁচটা ফুল দিয়ে দিচ্ছি, 1 2 3 4 5টা দিয়েছি, 5টা দিয়েছি ফয়সাল মাতব্বর, 5টা দিয়েছি। শুরু থেকে আসবেন, শুরু থেকে আসবেন কলেজের ভাই আমার। এ মা ফয়সাল মাতব্বর তো, ফয়সাল মাতব্বর তো ধন্যবাদ আপু লেখা ইও করে দিয়েছে, তাইলে আবার রাগ করে কেন? আপু কিছু বন্ধু পাওয়া যাবে অবশ্যই, অবশ্যই, কেন পাওয়া যাবে না? ফয়সাল মাতব্বর কান দেখে, এই ফয়সাল এখন কিন্তু তোমার একদম কিছু কমু আমি, স্টিকার মারো কা তুমি? কথা বলছে আজকে শেয়ার ব্লক আছে, হ্যাঁ আমি জানি আপনি মনে হয় শেয়ার ব্লক আছে। মোশারেফ ভাই গোপনে রকেট মারছে, মাশাআল্লাহ, ও মাই গড, এরকম মজা নিয়েন না। ফুলের সমস্যা নাই খাদিজা আপু, সমস্যা একটাই বন্ধু, একদম ওয়াচিং থাকলে ফুল বন্ধু সব পাইবেন। হাসি খুশি লাইভ দেখলে মনটা ভালো হয়ে যায়। লাভ you Mosharraf ভাই, thank you so much. অনেক অনেক সবাই চলে যাবে। যে দেখেন মোবারক ভাই ফুল পাইয়ে কিন্তু এখনো যায় নাই, হয়তো মাঝে মাঝে একটু ফোন আসে বা একটা কাজ থাকে বা খাওয়া দাওয়া করে, একটু সময়ের মধ্যে আবার চলে আসে।
আচ্ছা আমি না রিমান্ড আজকে একটু ধরবো। আচ্ছা আতিক ভাই বলছে ইনশাল্লাহ চেষ্টা করবো, লাভ you কলেজের ভাই, ইনশাল্লাহ সবসময় থাকবেন। আমি এখান থেকে বাঁচবো, বাইচে বাইচে কয় না, কি বলে আগুনে পুড়ে সোনাও কি বলে সোনাও খাঁটি হয়ে যায়, এরকমের খাঁটি মানুষগুলোকে বাচ্চা তারপর তাদেরকে 10টা 10টা দেবো। গুড নিউজ, কালকে শুরু থেকে আসবো, লাভ you কলেজের ভাই। দেখছেন পিন দিয়ে দিচ্ছি। ইসলাম জিন্দাবাদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলাম জিন্দাবাদ। তোমার কলেজের ভাই এখন আইছে কা? নাহিদা বলো হাই আপু, নাহিদা নাই লাইভে। আচ্ছা বৃষ্টি ভেজা রাতে শুভেচ্ছা মোস্তাফিজ, অনেক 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 ভালোবাসা। সবাই পাবেন। শালিক পাখি সানজিদাপু লাভ you, সানজিদাপুকে আমি ফলো দিয়ে দিয়েছি। সানজিদাপু গুড নিউজ দেখি তো, গুড নিউজ কতক্ষণ ধরে আছে, গুড নিউজ কতক্ষণ ধরে আছে? বিকান রাজা চলছে চলবে, লাভ you কলেজার ভাই, love you love you love you. Oma বিকার গুড নিউজ মনে হয় ব্লকে আছে, গুড নিউজ মনে হয় ব্লকে আছে। গুড নিউজ কে জানি না কতক্ষণ ধরে আছেন, গুড নিউজ কতক্ষণ ধরে আছেন। গুড নিউজ কে আমি একটু, ওমা এখান থেকে ওঠে না, ওঠে না, এই যে গুড নিউজ তো ওঠে না, টানতে আছি কাজ হচ্ছে সাদা হয়ে রয়েছে। আচ্ছা দেখে আবার একটু রিফ্রেশ করে নি। আমার যে কি ক্ষুধা লাগছে আমি কিছু জানি না। ধরো এই রকমের করলে কি হয়। আকাশ এত মেঘলা যেও না কো একলা, একদম একদম আকাশ এখন মেঘলা যেও না কো। আকাশে ছিল না তো চাঁদের পালকি, চুপি চুপি আসনি কালকে।
আমাকে আপনাকে পিন দিবে বোন। আচ্ছা কেডা? নাহিদা বলো গে। নাহিদাকে দিয়েছি, নাহিদা পিন পেয়েছে অনেক আগে। আচ্ছা গুড নিউজ কে একটু দিয়ে নে। গুড নিউজ, আপনার বাড়ি কি বরিশাল? এই যে গুড নিউজ কে একটা পাইছে, বাড়ি যাওয়া কি আমার বাড়ি যাওয়ার চিরচেনা পথ। এটা কোন জায়গা? গুড নিউজ কে একটু দিয়ে নে, গুড নিউজ কে একটু দিয়ে নে, গুড নিউজ কে একটু দিয়ে নে। জানি না, শেয়ার টেয়ার পাই নাই কিছু। নাদিয়াকে ধরে, নাহিদাকে দিয়েছি, নাহিদাকে দিয়েছি, নাহিদাকে দিয়েছি, নাহিদাকে প্রথমেই দিয়েছি আমি। নাহিদা তোমাকে দিয়েছি না আপু? ওর তো প্রথমেই দিয়েছি, কিন্তু ওরা তো যাইবে না ফুল ভাইয়া, আপুরও যাইবে না। আপনার কণ্ঠ অসাধারণ, thank you ভাইয়া, অনেক অনেক ভালোবাসা রইল। সুস্মিতা রায়, সাদা গোলাপের ভালোবাসা, thank you দিদি ভাই, অনেক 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 ভালোবাসা রইল সবার জন্য। এক দু, আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গুড নিউজকে, গুড নিউজকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। নাদিয়া, নাহিদা কমেন্ট করো বেশি বেশি। নাহিদাকে দিয়েছি, নাহিদাকে দিয়েছি, নাহিদাকে দিয়েছি। আচ্ছা শমিক হোসেন ভালোবাসা দেন, সমস্যা নাই, আপনি খেয়ে আসেন। শমিক ভাই লাভ you sister, ভাই ব্রাদার। আচ্ছা শমিক হোসেন লাইভে যুক্ত হয়ে গেছে, thank you so much. Faisal ভাই বলছে আলহামদুলিল্লাহ। সঞ্জিতা বড় অসাধারণ কণ্ঠ, আফজা একটু ধরো, ওকে। আচ্ছা একজন স্টার সেন্টার, সবাই তার পরিবারে একটু চলে যায়, সবাই তার পরিবারে। দিদি তুমি কমেন্ট না দেখে আমি কি করব বলো? এই যে রুবেল ভাই দেখতে পাচ্ছি, রুবেল ভাই দেখতে পাচ্ছি, আমার গলার এখন জোর নাই। ও দিদি গো বলেন তো, এই লাইভ লাইভে আসলে মনটা এত ভালো হয়ে যায় কেন? আমার এই যে ভালোবাসেন অনেক। আচ্ছা তাই তো সব কাজ সেরে চলে আসলাম। Thank you Tumpa আপু, অনেক অনেক ভালোবাসা রইল। আপু মোস্তাফিজ তাকে দেখেন, সে নতুন বন্ধু। মোস্তাফিজ, মোস্তাফিজ কই? বিএম বিপি হানি পাচ্ছে আপনার লাইভে আমি আজকে নতুন, thank you so much. Roman ভাই জিন্দাবাদ। সম্রাট ভাই অনেক অনেক ভালোবাসা রইলো। আতিক ভাই আলহামদুলিল্লাহ। আমি আপু আমি পিন দেখি না আইডি দিয়ে, হারে তারপর কেউ যদি ব্যতিক্রম করে মনে কষ্ট নিয়েন না। এতক্ষণ নিয়ে বুঝলাম কি কষ্ট লাগারই কথা, এতক্ষণ নিয়ে বুঝলাম। সবাই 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 এখানে আমি কি কর্ম করব? আচ্ছা আচ্ছা, রাফি রানা বলছে রিমন সাহেব ফলো করে দিলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই রিমন রাজের পরিবার যান সবাই। আচ্ছা রাজদাদার সাথে আগে থেকে যুক্ত আছি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য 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 ধন্যবাদ। সবাই যাব, সবাই যাব, সবাই যাব, সবাই। মানে বলছে শাপলা ফুলের ভালোবাসা, ফুল না দিলেও সবসময় থাকি, thank you. Sanjida আপু, সানজিদা আপু, সানজিদা আপু, অনেক আপু একটু পানি খেয়ে নেন, তারপর গলাটা শুকিয়ে গেছে, কি করব? নাহিদা আপু আপনাকে লাল গোলাপের শুভেচ্ছা। নাহিদা আপু কই? নাহিদের এখন তো কমেন্ট পাচ্ছি না, কিন্তু নাহিদাকে আমি দিয়েছি, নাহিদাকে দিয়েছি, শুধু একজনকে পাই নাই, ফারজানা আক্তার পপিকে। আচ্ছা রিমেন রাজ একজন স্টার সেন্টার, তার পরিবার সবাই একটু যাই, তার পরিবার একটু সবাই যাই। সানজিদা সুলতানা লাভ you কলিজার বোন। আচ্ছা মোস্তাফিজ, মোস্তাফিজের কোনো কমেন্ট আমি পাচ্ছি না, একটু ধরাই দেন, আপনি একটু রিপ্লাই কমেন্ট করেন। চাপা শুটকির ভালোবাসা, চাপা শুটকি, আমি সেদিন শুটকি, একটা শুটকি কিনছি, চিংড়িটা খুব ভালো পড়ছে, আর একটা শুটকি ভালো পড়ে নাই। আপু খাওয়া দাওয়া করবেন কখন? খাওয়া দাওয়া আরে কখন করবো, 11 12:30 বাজে গেছে। মুই কি কলিজার বোন না? না তুমি কলিজার বোন না, তুমি এলিজা কলিজার বোন, তুমি কলিজার বোন না। সঙ্গীতা সঞ্জয় আগে থেকে যুক্ত আছে, thank you. সবাই একটু যায়, সবাই একটু যায়, সবাই একটু যায়। আচ্ছা টুম্পা সরকার, টুম্পা সরকার কই, টুম্পা সরকার কই? আচ্ছা টাইম, এই যে টাইম মেনটেন করেন ভাইয়া, টাইম মেনটেন করবো কেমনে, টাইম মেনটেন কেমনে করি, টাইম মেনটেন যে কেমনে করবো। আবুল বাশার ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়েছেন। ওমা আবুল বাশার ভাই লাইভ শেয়ার করে নাই, আবুল বাশার ভাই লাইভটা শেয়ার করেন নাই। কলেজের ভাই, ময়না ভাই, একটু সোনা ভাই, মোর এখন অনেক ক্ষুধা লাগছে, মুই এখন যামু। আচ্ছা লেটো শুটকির ভালোবাসা, thank you. ওমা ফুল দেওয়া যায় না কেন? আবুল বাশার কয়জন, অনেক ফলোয়ার কিন্তু ফুল দেওয়া যাচ্ছে না কেন? ব্লক খাইলেন নাকি? এই যে দেখেন ভাইয়া, এটা হলো আপনার, এটা হলো আপনার আইডি, এই যে আবুল বাশার, এই যে আবুল বাশার, এটা হলো আপনার আইডি। পরে যে বলবেন আপু আমারে দেয় নাই, এই যে দেখেন, এই যে দেখেন, পরে যে বলবেন এই যে কোনো স্টার চিহ্নই ওঠে না, ফুল যে দেবো ফুলের জায়গায় কোনো চিহ্নই ওঠে না। আচ্ছা দেখি এইটা দেখি, এটাই উঠতে পারে, দেখবো। এই যে ওঠে না ভাইয়া, ওঠে না। তিনটা ভিডিও দেখলাম, তিনটা ভিডিওতে ওঠে না, তিনটা ভিডিও। আর একটা দেখি কত ভিডিও দেখা যায় কন আপনি কন, একটা ভিডিওর মধ্যে আপনার চিহ্ন ওঠে না, মনে হয় ব্লক খাই বসে রয়েছেন। স্টার যেটা দিমু, স্টারটা যে দিমু, স্টারটা কোন জায়গায় দিমু কন?
চিহ্ন তো উঠবে না, মানে ওঠে না। মোস্তাফিজ কি পিন পাইছে? মোস্তাফিজের আমি কমেন্টই দেখি না, মোস্তাফিজের পিন দেবো কই? ও মোস্তাফিজুর রহমান, ও আমাকে ও মোস্তাফিজ, ও হ্যাঁ হ্যাঁ পাইছে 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 পাইছে, মোস্তাফিজ পাইছে অনেক আগে। আচ্ছা জয়নাল ভাই কি পেয়েছেন? সেট আপ পাইনি হয়তো, অনেক ফলোয়ার, সেট আপ পাইবে না কেমন, সেট আপ দেয়নি। মোস্তাফিজ পেলে পিনে রাখে না, মোস্তাফিজের জন্য সবাই পাগল হয়ে গেছে। আমি তো প্রথম থেকেই কমেন্ট করেই যাচ্ছি, মোস্তাফিজকে দিয়েছি না? আচ্ছা মোস্তাফিজকে দিই নাই। জয়নাল ভাই, জয়নাল ভাইকে আমি ফলো করে দিলাম। জয়নাল ভাই হলো আমার টপ ফ্যান, প্রতিনিয়ত আমার লাইভে আসে। জয়নাল ভাই একটা কলেজের ভাই। জয়নাল ভাইকে কিন্তু আজকে একটু অনেক দেরিতে আসলো। দিদি আগে একটা কথা বল না, নিজে বাঁচলে আগে নাম, তাই আগে আপনার খাওয়া দাওয়া আসেন। কালকে তো খাইয়েই আসলাম, আজকে একটু বাইরে গেছিলাম, আসতে আসতে দেরি হয়ে গেছে। আমি তো কমেন্ট করেই যাচ্ছি আপু, মোস্তাফিজের সব কমেন্ট দেখছি। মোস্তাফিজের মনে হয় পিনও দিয়েছি আমি, মোস্তাফিজের তো পিন দিচ্ছি, মোস্তাফিজের পিন দিই না। সবাই একটু জয়নাল ভাই পরিবার যান, জয়নাল ভাই পরিবার যান, জয়নাল ভাই পরিবারে যান। মোস্তাফিজ, ও মোস্তাফিজের, এই মোস্তাফিজ আমি বলছি মানিকগঞ্জের কোন মোস্তাফিজ, এটা তো আমি চিনি, এই ভাইরে তো আমি চিনি, এটা তো আমার কলেজের ভাই। আচ্ছা মোর খোঁজ কেউ রাখে না, তুই।